আসসালামু আলাইকুম। আমেরিকার Day care গুলোতে 0 থেকে প্রি-কে পর্যন্ত বাচ্চারা, আবার কিছু কিছু ডে কেয়ারে আরও বেশি বয়সের বাচ্চাদেরকেও দেখা যায়। তো এদেরকে অ্যাক্টিভ রাখাটাই অনেক বেশি জরুরি। নিয়ন্ত্রণ করা আসলেই অনেক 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 কঠিন। যদিও দেখা যায় যে বেশিরভাগ ক্লাসরুমে দুইজন করে টিচার থাকেন, তারপরেও দেখা যায় যে এগুলো নিয়ন্ত্রণ করা অনেক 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 কঠিন। তো এখানকার আমাদের ডে কেয়ারটাতে দুইবার আর কি বাইরে নিয়ে আসা হয় যে প্লেগ্রাউন্ডে। এটা দুই সাইডে দুইটা playground আছে। ডে কেয়ারের জন্য অবশ্যই playground থাকা জরুরি। আর এখানে রাস্তায় বের করা যায় না, কারণ রাস্তা অনেক বেশি ব্যস্ত থাকে, যার কারণে এদেরকে ওদের প্লেগ্রাউন্ডে রাখা হয়। তো প্লেগ্রাউন্ডে অনেক কিছুই থাকে ওদের খেলার জন্য। এই যে অনেক খেলনা থাকে। ওই পাশে আরো মানকি বার আছে। এখানে একটা, চলেন দেখি আরো কি কি আছে। You want to play with me? Okay. You can play. You can play. Go. Go play. Go. এখানে ডাইনোসর আছে। এই যে এখানে কাঠের যে খাম্বাগুলো সেগুলো দেখা যায়। কিচেন আছে। যেহেতু USA তেই আছি, স্টোন মাউন্টেন এরিয়াতে, চেষ্টা করব আপনাদের সাথে এখানকার বিভিন্ন দিকগুলো নিয়ে ভিডিও বানানোর। আশা করি আপনাদের ভালো লাগবে।
Charles, really? You knew the thing was under his foot and you pulled it anyway.